ছয় না ছয়।
আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে না এখন, আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখেন কি অবস্থা হইতাছে এখন, তাদের কি গতিটা চলতাছে। ওরা যে এত বছর মজা মজা খাইছে, এখন মনে করেন যে তারা বুঝতে পারতাছে। এখন কয় না, আজকে আমার কালকে হইছে তোমার। কথাটা সত্য, কথাটা একদমই সত্য। আজকে বাহাদুরি আমার, কালকে হইছে তোমার। নাকি আমি ভুল কইলাম? বাহাদুরি তোমার, কালকে হইছে আমার। আজকে বাহাদুরি তোমার, কালকে বাহাদুরি হইছে আমার। তখন বুঝতে পারবো কত মাসের কত কেজি যে চাইল লাগে, আর কত ধানের কত চাইল, আর কয় সেকেন্ডে এক মিনিট, কয় মিনিটে এক ঘন্টা। বুঝছেন? এত বছর মজা মাইরে খাইছে, এখন মুরগির বাচ্চার মতন দৌড়ে দৌড়ে দেয় না, টুহি গাও দিয়ে রাখছে, এ সেলোয়ার কামিজ পিন্দাইয়া পোশাক টোশাক পিন্দাইয়া সিরিয়ালে খাড়া রাখছে। হাই রে, সরম নাই রে। এত দামি গাড়ি কই গেল, এত সম্মান গেল কই এখন তোমরা? সম্মান থাকতে বুঝতে হয়, দাঁত থাকতে দাঁতের মর্মটা বুঝতে হয়। হ্যাঁ, দাঁত থাকতে বুঝো নাই, এখন আল্লাহ কিরকম লাগে বুঝো, কি যে মজা লাগে এখন। দেখছেন বন্ধুরা, যারা বাহাদুরি দেখাইব, আজকে বাহাদুরি দেখাইবেন, কালকে বাহাদুরি শেষ হয়ে যাইব গা। এই জন্য কই বাহাদুরি আছে দিকে কি হয়েছে, বাহাদুরি দেখাইতে নাই, বুঝছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওটা দেখতাছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আর যারা নতুন ভিডিওটা আমার দেখতাছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আমার উৎসাহস করে দিবেন, যাতে উৎসাহস পায়া যাতে আরো ভিডিও বানাইবার পারি।